দুনিয়াতে যত উদ্ভট আর আশ্চর্য রকমের খাবার আছে সেগুলোর 90 ভাগই পাবেন চীন দেশে। এদের খাবারের নমুনা দেখলে বমি করতে করতে রাস্তাও ভাসিয়ে ফেলতে পারেন আপনি। মুখ দিয়ে হয়তো বিচ্ছিরি সব গালি বেরিয়ে আসতে পারে, কিন্তু বাস্তবতা হচ্ছে চীনে গেলে হোটেল রেস্টুরেন্টে সবচেয়ে কমন যে জিনিসটা আপনি পাবেন সেটা হচ্ছে গরম পানিতে হালকা সেদ্ধ করা অক্টোপাস, সাপের স্যুপ আর ব্যাঙের ফ্রাই সহ নানা রকমের উদ্ভট সব খাবার। বিশ্বাস করতে না চাইলে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এমন কিছু চীনা খাবারের বিষয়ে আজ জানাবো, এরপরে আর চীনা খাবারের নামও শুনতে ইচ্ছা করবে না কখনো। বাংলাদেশে যারা চাইনিজ খাবার মজা করে খান, তারা যদি মনে করেন চীনা রেস্টুরেন্টেও বা চীনে সেই একই খাবার, তাহলে ভুল করবেন, কারণ চীনের আর বাংলাদেশের চাইনিজ রেস্টুরেন্ট এক নয়। মুরগির সেদ্ধ পা, ঝুঁটি, ঠোঁটসহ মাথা, নাড়ি ভুঁড়ি বাংলাদেশে ফেলে দেওয়া হলেও এসব খাবারই এখানে সুস্বাদু মেনুর তালিকায়। আর শুকরের মাংস তাদের খাবারের অন্যতম উপাদান। সব খাবারেই কোনো না কোনোভাবে শুকরের মাংস জুড়ে দেওয়া যেন চীনা রন্ধনশিল্পীর স্বভাবজাত বৈশিষ্ট্য। এটা দিয়ে বেশ তৃপ্তিতেই আহার সারে চীনারা। প্রায় সব খাবারে শুকরের মাংস মিলিয়ে দেয় বলে এটা বোঝা কঠিন কোন খাবারে শুকরের মাংস নেই। শুকরের মাংসের কুচি করে এমনভাবে খাবার মিশিয়ে দেয় মনে হতে পারে এটা গাজরের কুচি। ইঁদুরের ফ্রাই, জীবন্ত ইঁদুরকে আগুনে পুড়িয়ে কড়া ভাজা করা হয়। কোনো মশলা নেই, কিচ্ছু নেই, শুধু হাড়ের উপর মাংসটাই থাকে। উপরে খানিকটা লবণ ছিটিয়ে কুড়মুড় করে চিবিয়ে চাইনিজরা খেয়ে ফেলে এই র্যাট ফ্রাই। মন চাইলে একটু টক সসও মিশিয়ে নেয় এর সঙ্গে। এক একটা ভাজা ইঁদুরের দাম বাংলাদেশি মুদ্রায় 150 টাকা। আবারও বলে দিচ্ছি, ভিডিও কিন্তু মাত্র শুরু হলো, এরপরের অংশটা আপনি সহ্য করতে নাও পারেন, বাকিটা আপনার সিদ্ধান্ত। চলুন সামনে যাওয়া যাক। বাংলাদেশে যেমন বাজারে গেলে লোকে একটু গরুর মাংস কিনতে চায়, চীনের বেশ কিছু অঞ্চলে সেরকমই লোকে একটু বাদুড়ের মাংসের জন্য ভিড় জমায়। ভুল শোনেননি, রাতে উড়ে বেড়ানো বাদুড়ের কথাই বলছি। ফাঁদ পেতে বাদুড়গুলো ধরা হয়, সেগুলো বিক্রি করা হয় চড়া দামে। প্রতি পিস বাদুড় বিক্রি হয় 350 টাকায়। আগুনে পুড়ে হালকা ভেজে গপাগপ এগুলো খেয়ে ফেলে চীনের লোকজন, যেন কোনো বিকার নেই তাদের। সাপের মাংস পুরো চীনে খুব প্রচলিত একটা খাবার। আমাদের দেশে যেমন লোকে সন্ধ্যাবেলায় হোটেলে ঢুকলে গ্রিল আর নানের অর্ডার দেয়, সেরকমই চীনের লোকজন দেয় সাপের স্যুপের অর্ডার। সাদা টলটলে পানির উপরে ভাসতে থাকা মাংসগুলো দেখলে বুঝতেই পারবেন না এগুলো পাইথন প্রজাতির অজগর সাপের শরীর থেকে কেটে আনা। জানার পরে হয়তো মুখ থেকে চিৎকার বেরিয়ে আসবে আপনার, কিন্তু আশেপাশে তাকালেই দেখবেন সবাই কেমন সোনামুখ করে গিলে খাচ্ছে এগুলো। চীনে সাপের রেসিপিগুলো এত বেশি জনপ্রিয় যে বনবাদার থেকে সাপ ধরে চাহিদা মেটানো যায় না। বাংলাদেশের লোকজন পোলট্রি ফার্মে মুরগি চাষ করে, আর চীনে এরকম ফার্মে চাষ করা হয় সাপের। তবে বিক্রির আগে এদের শরীর থেকে বিষ বের করে নেওয়া হয়। এসব ফার্মে কখনো গেলেই দেখবেন একটা খাঁচার মধ্যে জড়াজড়ি করে শুয়ে আছে 50-60টা সাপ, হয়তো এক একটা এক এক প্রজাতির, এক এক সাইজের সাপের দাম এক এক রকম। মুরগি আর ইঁদুর খাইয়ে এসব সাপকে তরতাজা রাখা হয়। বাজারে লম্বা লম্বি কেটে ঝুলিয়ে রাখা হয় 12 হাত লম্বা পাইথন। আর জ্যান্ত সাপ কিনতে চাইলে সে ব্যবস্থাও আছে, সেটাও ব্যাগে ভরে দিয়ে দেওয়া হবে আপনাকে। বাসায় এনে কেটে রান্না করে খাওয়ার দায়িত্ব আপনার। চীনে আর একটা বিশেষত্ব হচ্ছে এরা কিন্তু কোনো খাবারই পুরোপুরি সেদ্ধ করে না, কাঁচা বা আধ কাঁচা অবস্থায় এরা খাবার খায়। চীনাদের ভাষ্য মতে এতেই নাকি খাবারের আসল স্বাদটা পাওয়া যায়। সাপের মাংস হোক কিংবা শুকরের, এরা ওই অর্ধেক কাঁচা রেখে চিবিয়ে খেয়ে ফেলে। রান্নার আগে অবশ্য ভালোভাবে পরিষ্কার করে নেয়, কিন্তু ভাবুন তো, ডিটারজেন্ট দিয়ে সাপের মাংস ধুয়ে রান্না করে দিলেও কি আপনি খাবেন? চীনের কিছু অংশে কুকুর আর বেড়ালের মাংস খুব জনপ্রিয়। কুকুর বেড়ালের মাংসের ফ্যাটের পরিমাণ খুব কম থাকে, এজন্যই চীনাদের মধ্যে এই দুই প্রাণী এত চাহিদা। পৃথিবীর বিভিন্ন দেশে কুকুরের মাংস বিক্রি নিষিদ্ধ হলেও চীনের কিছু প্রদেশে কুকুরের মাংস বাজারে বিক্রি হয়। শুকুরের মাংস চীনে খুব জনপ্রিয়। কয়েক বছর আগে তো চীনে বানরের মাংস বিক্রি হতো, কিন্তু আইন করে সেটা নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। বানরের মাংস কেউ বিক্রি করলে 5 বছরের জেল খাটতে হবে। চীনে কি তাহলে স্বাভাবিক খাবার নেই? আছে। তবে যারা হালাল হারাম নিয়ে মাথা ঘাম, চীনে গেলে তাদের ফল, রুটি, সবজি আর নুডলস খেয়েই থাকতে হবে। চিকেন পাওয়া যায় এখানে, ভাতও পাওয়া যায় কিছু জায়গায়, আছে বার্গার সহ আরো অনেক কিছুই, কিন্তু বেশিরভাগ বার্গারেই শুকরের মাংস দেওয়া থাকে। আর চীনে কখনো বেড়াতে গেলে খাবারের অর্ডার দেওয়ার পর সেটা 100% ভাজি বা সেদ্ধ করে দিতে বলবেন অবশ্যই, নইলে তারা নিজেদের মতো করে আধা সেদ্ধ খাবারটাই দেবে আপনাকে। চীনের এই ব্যতিক্রমী খাদ্যাভ্যাসটা পুরো বিশ্বের কাছে অদ্ভুত এক বিস্ময়ের নাম। চীনারা এতদিন গর্ব করত তাদের এই বৈশিষ্ট্য নিয়ে, কিন্তু এখন জানা যাচ্ছে চীনের ভয়াবহ করোনা ভাইরাসের উৎপত্তি বাদুড়, সাপ, বিভিন্ন জীবজন্তু থেকেই। উহান শহরের মাছের বাজার থেকে ছড়িয়েছে ভাইরাসটা। চীনাদের অদ্ভুত খাদ্যাভ্যাসের কারণে এই ভাইরাস জনে জনে ছড়িয়ে পড়েছে আজ। আর এই ভাইরাসে প্রতিদিনই মারা যাচ্ছে মানুষ। এসব পচা বাসি জীবজন্তুর খাবার প্রায়শই নানা রকমের সংক্রমণে তৈরি করেই চলেছে। খাবারের দিক থেকে অনন্য হতে গিয়ে নিজেদের আর সাথে সাথে পুরো বিশ্বের 12টা বাজানো কাজটা চীনারা করছে কিনা সেটা সময়ই বলে দেবে। তবে দর্শক, ভিডিওটি এখানেই শেষ করছি। চীনের বিভিন্ন সব প্রদেশে এমন সব খাবার হরহামেশা পাওয়া যায় যেটা আমরা ভিডিওতে বলতে কিংবা দেখাতেও পারছি না ইউটিউব কমিউনিটি গাইডলাইনের বাধার কারণে। বুঝতেই পারছেন তাদের এসব খাবারের ছবি, ভিডিও ইউটিউব, ফেসবুকেও দেওয়া যায় না। তবে এতক্ষণ পর্যন্ত ভিডিওটি ভালো লেগে থাকলে জানান কমেন্টস বক্সে। নানা দেশের এমন অদ্ভুত আর বৈচিত্র্যময় সব খাবারের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব আমরা। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইবে।